নমস্কার, লাইফ ইন ডুয়ার্সের আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আমার ছেলের স্কুলে গেছি। এই যে ওর ক্লাসরুম একদম ফাঁকা, ওদের আজ স্কুল ছিল না। ওদের সেকেন্ড ইউনিট টেস্টের আজকে কপিগুলো দেবে, তার জন্য আমি এসেছি। এদিকে আমার হাতে খুব সময় কম, আমার স্কুলেও আমাকে যেতে হবে, তো নেওয়া হয়ে গেল, এখন আমি ফিরছি। আর বাইরে একটা টোটো নিয়েছিলাম, সেই টোটো করেই ফিরছি। ওদের প্লেগ্রাউন্ডটা, এই যে বাসগুলো এত সুন্দর, আমার খুব ভালো লাগে বাবাইদের স্কুল। দেখুন চারিদিকটা, ওই যে স্কুল, সবরা সব গার্জেনরা আসছে, সবাই দু একজন করে, সবাই খাতা দেখবে কেমন পরীক্ষা হলো, কেমন নাম্বার পেলো।
মাস্ক পরে নিলাম। ম্যাডামের কাছ থেকে তাড়াহুড়া করলাম না, টোটো করে যাচ্ছি।
যেহেতু আমি বাবাইয়ের স্কুল থেকে সোজা নিজের স্কুলের দিকে যাচ্ছি, তাই বাড়িতে আর ঢুকিনি, একদম হাতে সময় কম। আর এই হলো আমি স্কুল যাওয়ার রাস্তা, অসাধারণ সৌন্দর্য। দেখো তোমরা গ্রাম্য পরিবেশ দেখতে পাবে। এখানে একটা পেট্রোল পাম্পও আছে, ওই যে দূরে দেখা যাচ্ছে সেটা আবার হিমঘর। এখানকার আলু কিন্তু খুব বিখ্যাত, প্রচুর আলু হয় চারিদিকে, তুমি যেখানেই তাকাবে সেখানেই তুমি আলুর গাছ দেখতে পাবে। এখন তো আলু লাগিয়েছে সবাই, এখন তার ফলন হবে আর কিছুদিনের মধ্যেই। দেখো দূর দূরান্ত পর্যন্ত শুধুমাত্র আলু ক্ষেত। এই আমি স্কুল চলে এসেছি।
একটু মিষ্টি নিয়ে নিলাম, এই মিষ্টিটা আর এই মিষ্টিটা নিলাম। এখানে অনেক মিষ্টি আছে, নিচ্ছি। হুম, তো বার হবে।
এই যে বাবাই চলে এসছে আমাকে দেখে দৌড় দিয়ে।
জাম্বুরা খাবো আজকে। একটা জাম্বুরা আমার সামনের বাগান থেকে, গাছে, বাগানে গাছ থেকে পড়েছিল, তো সেটা নিয়ে এসছে আমার শাশুড়ি মা। এটাকে আমি আজকে ছুললাম, এই লাল ভেতরটা, এবং এটা এখন প্রিপারেশন করব। কি দিয়ে খাবো বলো তো? শুধু লঙ্কা আর লবণ দিয়ে, ব্যাস।
अंग्रेजी মা।